Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় ফ্রেশ হয়ে একেবারে স্কিন কেয়ারটা সেরে নিচ্ছি। স্কিন কেয়ার বলতে ওই সকালবেলায় একটু নিজেকে রেডি করে নেওয়া। আসলে সারাদিনে সংসারের এত কাজের চাপ থাকে যে সারাদিনে নিজের দিকে তাকাবার আর সময় হয়ে ওঠে না। তাই সকাল টাইমটাই একেবারে নিজে রেডি হয়ে নিই। আর দেখবেন নিজে রেডি সেডি হয়ে যদি একটু কাজ করা যায় তাহলে কাজের এনার্জিটা অনেকটাই বেড়ে যায়। কারণ আমাদের তো সংসারের মধ্যেই নিজেকে বিলীন করেই রেখে দিতে হয়। তো সেখান থেকে কে কী খাবে, কে কী করবে, কে কোনটা পরবে, এই সমস্ত দেখতে দেখতে নিজের দিকে তাকাবার আর সময় হয়ে ওঠে না। তাই হাজারো কাজের মধ্যেও যদি নিজেকে একটু সময় দেওয়া যায় তাহলে দেখবেন নিজেকে আবার নতুন করে দেখতে পাচ্ছেন আয়নার সামনে, আবার নিজেকে দেখবেন নিজেকে নতুন করে এনার্জেটিক রাখতে পারছেন। তো আমি তো এইভাবেই নিজেকে এনার্জেটিক রাখি। সংসারের এই চার দেওয়ালের মধ্যে থাকতে থাকতে কখনো কখনো নিজেও বোর ফিল হয়ে যায়, কিন্তু এইভাবে নিজেকে কিন্তু মেনটেন করলে দেখবেন নিজেও ভালো থাকবেন আর সকলকেও ভালো রাখবেন। তো চলুন, এখন চা হয়ে গেছে, এখন বসে একটু চা খেয়ে নিই। সকালবেলায় এক গ্লাস গরম জল নিয়েছিলাম, তবে ওই যে বললাম সারাদিনের কাজের চাপে খাওয়া আর হয়নি, তাই একেবারেই জল, চা, বিস্কিট একেবারেই নিয়ে বসেছি। কিন্তু এই জলটা যদি আমি আরও 1 ঘন্টা আগে খেতাম তাহলে হয়তো আমার অনেকটাই উপকার হতো। তবে একেবারে যে খারাপ হবে সেটাও নয়, তবে আমার সময়টা হাতে একটু কম ছিল। সকালবেলায় নিজের জন্য যতটুকু সময় রাখার সেইটুকু তো নিজের জন্যে ধার্য করে রেখেছি। আগে আমি এগুলো কিছুই মেনটেন করতাম না, শুধুমাত্রই সংসারের কাজ করে যেতাম একটা যন্ত্রের মতো। তারপরে যখন থেকে বুঝতে পেরেছি যে নিজের ওপরে যদি নিজে খেয়াল না রাখা হয়, পারিপার্শ্বিক আরও অনেক কিছু দেখতে পাই, শুনতে পাই, বুঝতে পারি, সেগুলো দেখতে দেখতে কখনো নিজেও কিন্তু মোটিভেট হই বা নিজের মনে হয় যে না, সবাই যদি নিজেকে যত্ন করে তাহলে আমি কেন পারবো না। এইরকম করে নিজের জন্য একটু সময় রাখার চেষ্টা করি আর এইভাবেই নিজেকে কিন্তু আরও বেশি করে অ্যাক্টিভ রাখতে পারি। তো এই তো আজকে সোনা সকালে পড়া ছিল, সোনাও উঠে পড়েছে, আমিও উঠে পড়েছি, মাও উঠে পড়েছে। আর আপনারা তো জানেনই মা আমার সাথেই শোন, মানে আমার শাশুড়ি মায়ের কথা বলছি, তিনি তো আমাদের সাথেই এই বেডরুমেই শোন, শীত গ্রীষ্ম বর্ষা 12টা মাসই তিনি এখানেই শোন। তো যে কারণে আমার হাজব্যান্ড যখন বাড়ি থাকে না তখন আমরা তিনজনেই খাটের ওপর শুই, আর যখন হাজব্যান্ড বাড়ি থাকে তখন কিন্তু ওপর নিচ করে শুতে হয়। তো যে কারণে এই যে একেবারে সকলেই উঠে পড়েছে, ওই জন্য ঘরটা ভাবলাম কি একেবারে বিছানাটা ক্লিন করে নিই। কারণ সকালবেলায় বেশিক্ষণ যদি বাসি বিছানা ফেলে রাখেন তাহলে ঘরের মধ্যে অনেকটাই নেগেটিভিটি বিরাজ করে, আর আমি চাই না আমার সংসারে নেগেটিভিটি বিরাজ করুক। তাই চেষ্টা করি সকাল সকাল ঘর দোরটা পরিষ্কার করে গুছিয়ে নেওয়ার।
টেবিলের ওপরে, চেয়ারের ওপরে অনেক কিছু থাকে, তো চেয়ারের ওপরে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো সমস্তটাই ধুতে হবে, তাই রাত্রিবেলা আর বার করিনি। এই তো সকালবেলায় একেবারে বার করে নিয়েছি। আর গতকালকের বেশ কিছু জামা কাপড় কাচার ছিল, সেগুলিকেও এখানে কেচে দিয়েছিলাম, তবে সব কিছু শুকিয়েছিল না, তাই ভাবলাম বাইরের এই দড়িটা একটু মেলে দিই, আধ ঘন্টা এক ঘন্টা থাকলেই কিন্তু বেশ ঝরঝরে হয়ে যাবে। সমস্ত জিনিস দেখবেন রোদে শুকানোর একটা আলাদাই মর্যাদা থাকে। আর ঘরের মধ্যে হাওয়া বাতাসে শুকায় ঠিকই, তবে সেগুলো না বর্ষাকালে একটা স্যাঁতস্যাঁতে গন্ধ থাকে। তো তার থেকে যদি মুক্তি পাওয়া যায়, দেখবেন আপনি কমফোর্ট ইউজ করতে পারেন অথবা এইভাবে রোদ্দুরে কিন্তু মেলে দিতে পারেন। সমস্ত জামা কাপড়কে এখন আমি এক জায়গায় জড়ো করে রাখি, একেবারে সন্ধ্যাবেলায় বসে সুন্দর করে গুছিয়ে তারপরে জায়গা মতো রাখি। এতে করে দেখবেন এইভাবে কাজ করলে আপনার অনেক কাজ একসাথে কমপ্লিট হয়ে যাবে। যেমন ধরুন আপনার হয়তো শোকেস বা আলমারিতে একটা তাক হয়তো অগোছালো রয়েছে, সেটিকে সঙ্গে সঙ্গেই বার করে হয়তো মিনিট পাঁচেক সময় লাগবে, সমস্ত জামা কাপড়গুলোকে সুন্দর করে রিঅর্গানাইজড করে আবার রাখুন। এতে করে দেখবেন যেদিন আপনাকে একসাথে অনেকগুলো কাজ করতে হবে না। আর এই তো কথা বলতে বলতে সকালের কাজগুলি সারতে সারতে অনেক কিছু করে ফেলেছি। মেয়ের মাঝখানে বাজারে গিয়েছি, সবজিগুলোকে কেটে ধুয়ে একেবারে গুছিয়ে নিয়েছি। আর আমি যখন রান্না করি এইভাবে গুছিয়ে নিয়ে রান্না করি, এতে করে কিন্তু আমার একটু সুবিধে হয়। আর এই তো আজকে ঝিঙে আলু পোস্ত করব, তো তার ঝিঙে আলু না সরি ভেন্ডি আলু পোস্ত করব, তো যে কারণে পোস্ত ভিজিয়ে রেখেছি আর ওইদিকে সব সবজি কেটে রেখেছি। পোস্তর আলু, ভেন্ডি, তারপরে বেগুন, আলু ভাজা, আর ওখানে বসিয়ে দিয়েছি ডাল। রান্না হতে হতেই ভাবলাম সিঁড়িঘরটা প্রত্যেক দিন তো ঝাড় দেওয়া পড়ে না, সপ্তাহে একদিন বা দুদিন আমি চেষ্টা করি সিঁড়িঘরটাকে একটু ঝাড় দিয়ে নেওয়ার। যদিও আমাদের বাড়িতে জায়গাটা একেবারে খুব অল্প, তো তার মধ্যে আমাদের দুটো বেডরুম, রান্নাঘর আর ডাইনিং রুম রয়েছে। আর তাছাড়া কোনো স্টোরেজ রুম তো নেই যেখানে আমি সমস্ত জিনিস আর কি স্টোর করে রাখতে পারবো বা যে যা জিনিসগুলো আমার এই মুহূর্তে লাগবে না। তো যে কারণে এখান থেকে দেখতে হয়তো একটু বাজেই লাগে, কারণ এই যে সিঁড়ির তলায় সমস্ত কিছু, এখানে আমাদের ঠাকুরের বাসন রয়েছে, তারপরে আমাদের রেগুলার ইউজ করা যে সমস্ত বাসন সেগুলিরও রয়েছে, তাছাড়াও ঘরের আরও টুকিটাকি অনেক সমস্ত জিনিস রয়েছে যেগুলি সব কিছু তো আমি আপনাদেরকে বলে বলে বোঝাতে পারবো না। আর তাছাড়া সবথেকে বড় জিনিস হচ্ছে আমাদের মুদিখানার কিছু সামগ্রী বালতির মধ্যে করে করে রাখা হয়েছে, কারণ আপনারা তো জানেনই আমার রান্নাঘরটা বড়ই ছোট, আর তারপরেও হচ্ছে কি রান্নাঘরে কোনো মানে স্টোরেজ করার রকম কোনো রকম জায়গা রাখিনি বা কোনো সেলফ করা নেই, তো তার জন্য আমাকে সমস্ত জিনিসপত্র নিয়ে গিয়ে সিঁড়ির তলাতেই রাখতে হয়। তো ইচ্ছা রয়েছে ভবিষ্যতে সিঁড়ির তলাটা একটু ঢেকে রাখার, কিন্তু এই মুহূর্তে তো সেটা হয় না। তাই সিঁড়ির তলাটা চেষ্টা করি কি মানে সপ্তাহে অন্তত 2 দিন করে হলেও সমস্ত জিনিস সরিয়ে নড়িয়ে একটু ঝাড় দেওয়া।
আর আমার এমনিতেও কিন্তু সারাটা বাড়ির কাজ করার মধ্যে সব থেকে বড় কাজ হলো ঝাড় দেওয়া, যেটা ঘরের সমস্ত ফার্নিচারের নিচ এদিক ওদিক সেদিক করতে করতে না আমার অনেকটা সময় কিন্তু এর মধ্যে খরচ হয়ে যায়। আর এই যে এরপরে ঘর দোরগুলো একটু মুছে নিচ্ছি। তো ঘরে আমি আজকে শ্যাম্পুও ছিল না, আর ফিনাইলটা ছিল, তবে শ্যাম্পুটা ছিল না। তো শ্যাম্পুর বদলে আমি আজকে একটু হ্যান্ড ওয়াশ দিয়ে দিয়েছিলাম। তো হ্যান্ড ওয়াশেও সে একই কাজ করে শ্যাম্পুর মতনই, তবে স্মেলটা খুব সুন্দর বেরোয়। তো এই কারণেই কিন্তু হ্যান্ড ওয়াশটা দেওয়া। আর হালকা করে একটু যে সমস্ত ধুলোবালি নোংরা আঠালো ভাবটা হয় সেটাও কিন্তু চলে যায়। তো কি বলুন তো, জলের মধ্যে শ্যাম্পু দিয়ে মুছে মুছে এমন একটা অভ্যাস হয়ে গেছে যে একদিন যদি শ্যাম্পু বা এই ধরনের জিনিস না থাকে তাহলে না ওই হ্যান্ড ওয়াশ দিয়েই আর কি একটুখানি চালিয়ে নিই কাজ, আর কি কাজ চালিয়ে নেওয়া। আসলে বুঝতেই তো পারছেন মধ্যবিত্ত ঘর, এইরকম মানে দিন আনা দিন খাওয়া পরিবারে নুন আনতে পান্তা ফুরিয়ে যায়। তো তার মধ্যে দিয়ে নিজেকে খুশি রাখা যায় যতভাবে সেইভাবে সমস্তটাই চেষ্টা করি যাতে নিজেও খুশি থাকি আর পরিবারের সকলকেও ভালো রাখতে পারি। মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে যেদিন থেকে এসেছি, আমরা যদিও নিম্ন মধ্যবর্তী পরিবার, তো সেখানে বউ হয়ে আসার পর থেকে নিজেকে অনেক কিছু আর কি স্যাক্রিফাইস করতে শিখেছি, অনেক কিছু হিসেব নিকেশ করে চলতে শিখেছি। যে হিসেব জীবনটা কি, জীবনটা বড়ই কঠিন, তাই না? জীবনে সমস্ত কিছুই যে আপনি পাবেন এমনটা নয়, একটাই জীবন পাওয়া যাবে, তার মধ্যে যে আপনার সমস্ত ইচ্ছে পূরণ হয়ে যাবে এমনটা তো নাও হতে পারে। তাই সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিয়ে চলাটাই শ্রেয়, তাই আমি সেটাই করে থাকি। আর আপনারা তো জানেনই মধ্যবিত্ত পরিবারে বা নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্মালে বা বউ হয়ে থাকলে সেক্ষেত্রে দেখা যায় কি এমন অনেক ইচ্ছে থাকে যেগুলো পূরণ করা সম্ভব হয় না। তো আমি সেক্ষেত্রে কি করি জানেন, ইচ্ছে তো থাকতেই পারে, তাই না? তবে ইচ্ছেটা হয়তো পূরণ করার ধরনটা একটু আলাদা হতে পারে। হ্যাঁ, অনেকে থাকে যারা দামি দামি আসবাবপত্র জিনিস, আকর্ষণীয় কিছু জিনিস দিয়ে সংসার সাজায়। তবে আমার সংসারে যেহেতু সেরকমটা কিছুই নেই, যা আছে যতটুকু আছে ততটুকু দিয়ে সাজিয়ে রাখার চেষ্টা করি। তবে এর মানে এই নয় যে আমি স্বপ্ন দেখব না বা সংসারটাকে সাজাবো না। হবে হ্যাঁ, যে 100 টাকার জিনিসের বদলে 20 টাকার জিনিস দিয়েও কিন্তু সংসারকে সাজিয়ে রাখা যায়। আর সেই 20 টাকা যেটা আমি সংসারকে সাজাবো সেটা কিভাবে সঞ্চয় করব সেটা সম্পূর্ণরূপেই আমাকেই বার করে নিতে হবে। তাই আমি করি কি, প্রত্যেক দিনের সংসার খরচ থেকে 2 টাকা, 5 টাকা, 10 টাকা যতটুকু সম্ভব হয় সেইটুকু কিন্তু আমি একটা সঞ্চয় বাক্সকে সেটা জমিয়ে রাখি, যেটা সপ্তাহের শেষে বা মাসের শেষে একটু বেশি টাকা যখন হয়ে যায় তখন কিন্তু আমি সংসারের একটা জিনিস কিন্তু করে ফেলতে পারি। তো এইভাবে নিজের ছোটো ছোটো স্বপ্নগুলিকে পূরণ করি। তো যাই হোক, কথা বলতে বলতে আপনাদের ওদিকে রান্নাবান্নাও আমার হয়ে গেছে। তো আজকে কি কি রান্নাবান্না করেছি চলুন আপনাদের একবার দেখিয়ে দিই।
বাইরে তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ রোদ্দুর আর কি পরিমাণ গরম। তো তার মাঝখানে এই যে সমস্ত কাজকে সঠিক সময়ে করে নিয়েছি। আর এই তো এখানে রয়েছে আলু ভাজা, বেগুন ভাজা, আর এই হলো পেঁপে, আলু, পটল সেদ্ধ করে রেখেছি, একটা শুকনো লঙ্কা পুড়িয়েও রেখেছি, সেটা দিয়ে তেল লঙ্কা দিয়ে মাখবো, এখনও মাখা হয়নি। আর এখানে রয়েছে ভেন্ডি আলু পোস্ত আর পেঁপে দিয়ে মুগ ডাল। তো এটাই আমাদের আজকে রান্নাবান্না। আর আজকে তো শনিবার, তো সেই জন্য সমস্ত কিছুই নিরামিষ। রান্নাবান্না হয়ে গেছে। আর ওদিকে কিন্তু দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। দুপুরে একটু রেস্টও নিয়েছি, কারণ যে পরিমাণ গরম, রেস্ট তো সেভাবে হয় না, কারণ সংসারের জানেনই অনেক রকম ছোটোখাটো প্রচুর কাজ রয়েছে, যে কাজগুলি সব সময় ক্যামেরাবন্দি করা হয় না। তো যাই হোক, সমস্ত কিছু সেরে নিয়ে নিজে একটু রেস্ট নিয়েছি। সোনার বাবাও রওনা দিয়েছে। আর তারপরে একটু ওই বসে রেস্ট নেওয়ার পরে এখন বিকেলবেলা। তো ওই যে বললাম যে প্রত্যেক দিনের সংসার খরচ থেকে আমি একটু একটু করে বাঁচাতে চেষ্টা করি। যেমন ধরুন এই যে আজকে বাঁচাতে পেরেছি 10 টাকা, আর ওদিকে 4 টাকা 14 টাকা। আমার সংসার খরচ যা দেয় তার থেকে কিন্তু আমি এইভাবে 2 টাকা, 1 টাকা, 5 টাকা, 10 টাকা যেরকম পারি সেরকমভাবে জমাই। জমিয়ে এই যে বক্সটা দেখছেন, এই বক্সটা আমি 15 দিন পর পর খালি করি। তো এর মধ্যে কিন্তু আমি রেখে দিই। তো এর মধ্যে এইভাবেই কিন্তু আমি টাকাগুলো সঞ্চয় করি। যখন অনেক টাকা হয়ে যায় তখন কিন্তু আপনি এখান থেকে যে কোনো কাজ করতে পারেন। তো এইভাবেও মধ্যবিত্ত পরিবারের বউরা কিন্তু সঞ্চয় করতে পারে। তো আমাদের তো একেবারে অনেকগুলো টাকা একসাথে সঞ্চয় করাটা তো সম্ভব না, তাই আমি এইভাবেই করতে পারি। তো এরকম করেও কিন্তু আমি সঞ্চয় করি। আর সব সময় জানবেন, কিছু করতে গেলে কিছু স্যাক্রিফাইসও করতে হয়। তো সেই স্যাক্রিফাইস করতে করতেই ধরুন এইগুলোই করি। তো যাই হোক, এইভাবে নিজের সঞ্চয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি আপনারাও পারবেন যে মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে কিভাবে একটু একটু করে সংসার খরচ থেকে সঞ্চয় করতে পারবেন, সেই গোপন টিপসটা আপনাদেরকে শিখিয়ে দিলাম। তো যাই হোক, চলুন এইবার এই বাস্কটিকে জায়গা মতো রেখে দিই। তো এই বাস্কটা অবশ্য এরকম আপনারা কিন্তু এখানে মাটির ভাঁড় রাখতে পারেন, লক্ষ্মীর ঘট রাখতে পারেন, যেরকমভাবে খুশি রাখতে পারেন। তবে আমি এই বাস্কটার মধ্যেই রাখি, তো এর মধ্যেই টাকা রাখি। এক একটা হয় না, এক একটা মানুষের এক এক রকমভাবে রাখলেই সুবিধা হয়। তো আমারও তাই এইভাবে রাখতেই কিন্তু আমার বেশি সুবিধা হয়। আর এটা আমি কিন্তু একটা গোপন জায়গায় রাখি, যেখানে কিন্তু আমার পরিবারের কেউ জানে না, সেই জায়গাটাতে রাখি। তো এইভাবেই কিন্তু আমি আমার সঞ্চয়টা করি। আর এরকম করে সঞ্চয় করে কিন্তু আমি আমার সংসারের জিনিস বলুন, নিজের শখ বলুন, এরকমভাবেই পূরণ করি। কারণ আমাদেরও তো মধ্যবিত্ত পরিবারের বউ হয়েও আমাদেরও তো কিছু শখ থাকে, তাই না? সব শখ তো সব সময় সবার কাছে বলে বলে পূরণ করা সম্ভব হয় না, তাই এইভাবেই করতে হয়। তো যাই হোক, এরপরে সন্ধ্যা হয়ে গেছে, বিকেলের সমস্ত কাজ করে সন্ধ্যা দিয়ে নিচ্ছি। তাহলে চলুন, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ লাইক করে দেবেন, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারেন, আর অবশ্যই চ্যানেলটিকে হাইপ করে রাখবেন। তো চলুন তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্যে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।